গতকাল আমাকে এক ভাইয়া কমেন্ট করছে যে আপু মাছ একটুখানি কেন? তারপর আমি কমেন্টে রিপ্লাই দিয়েছি যে মাছ নাই এই কারণে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছে। আলহামদুলিল্লাহ আমি অনেক অনেক ভালো আছি। তো আজকে আমি সকালে রান্না করব পুঁই শাক দিয়ে আলু দিয়ে আর ভেন্ডি দিয়ে মাছের তরকারি। আমার কাছে পুঁই শাকের তরকারিটা খুবই ভালো লাগে। তো আমি বলতেছি যে যা বলতেছিলাম, আমার মাছের তরকারি ভালো লাগে, কিন্তু মাছ আমরা খাই না। আর বলতে গেলে আমি একা মানুষ মাছ খাই। আর মাছ মনে করেন যে বেশি দিলে তরকারিতে মাছটা ফেলে দেওয়া হয়, মানে খাওয়া হয় না এরকম। মাছ তরকারিতে থেকে যায়, এই মাছটা নষ্ট হয়, অপচয় হয়, এই কারণে আমি মাছটা বেশি দিই না, কারণ মাছের ঝোলটাই আমি খাই। আর মাছের তরকারি আমি পছন্দ করি, মাছ ভাজা বলেন আমি পছন্দ করি না। আর ভাজা মাছ ভাজা মাছ ধরেন আমি পাঙ্গাস মাছের ভাজিটা খাই আর ইলিশ মাছের, আর অন্য মাছের ভাজা আমি খাই না। আর যা খাই অন্য মাছের আর কি তরকারি ঝোল আমার কাছে খুবই পছন্দ। আমি গোস্ত খাই, ভর্তা খাই, ভাজি খাই, কিন্তু আমার ঝোল, মাছের ঝোল জিনিসটা আমার খুবই পছন্দের। মাছের ঝোল ছাড়া আমার ভাত খেয়ে মন ভরে না, মানে এরকম একটা তৃপ্তি মিটে না আর কি, এরকম। যাই হোক, বাঙালি কিন্তু মাছে ভাতে যে, এটা কিন্তু সত্যি কথা। তো আমি মাছ না খেলেও মাছের ঝোলটা খাই। মাছ আমার কাছে বেশি একটা ভালো লাগে না, কিন্তু ঝোলটা আমার কাছে খুবই ভালো লাগে খেতে। তো আজকে আমি রান্না করতেছি পুঁই শাক দিয়ে মাছ। আর আমি ও আমি মাছ খাই আপনার কম কম দিয়ে তরকারির ভিতর মাছটা নষ্ট হয় এই কারণে। তো একজন ভাইয়াকে আমি বলছিলাম যে আমার খুবই হাসি পাইছে যে আমার মাছ নাই এই কারণে। আসলে কিন্তু আমার ফ্রিজ ভরা মাছ গোস্ত, কিন্তু আমি যে আমি যে ভালো জিনিসটা আপনার ফ্রিজে যে রাখার জিনিসটা, ওই জিনিসটা আমি কম খাই। কারণ ফ্রিজে রাখা জিনিসটা আমার মানে ঝোল তরকারি রান্না করলে আমার কাছে ভালো লাগে না। আমি খাই কোনটা, তাজা মাছ যেটা, সেটা অল্প দিয়ে ঝোল খাই। আর মাছ ভাজা খাই না, এটা তো আমি আগেই বলছি। ঝোল দিয়ে আমি তাজা মাছটা যেটা জ্যান্ত মাছ আমি বাজার থেকে নিয়ে আসি, ওটা একটু একটু করে দিয়ে আমি ঝোল রান্না করি। আর যেটা বাজির মাছ সেটা আমি ফ্রিজের মাছ খাই, মানে বেশি দিন হলে। কিন্তু আমি বেশি মাছ খাওয়া মানে ঝোলের তরকারিতে মাছটা থেকেই যায়, এই কারণে আমি মাছটা কম ব্যবহার করি, মানে এটা হচ্ছে আমার কথা। আমি মাছ বলতে গেলে মাছ ভাজা মাছ অনেক ভাজি, কিন্তু তরকারির মাছটা আমি আলাদা রান্না করি আর আলাদা ব্যবহার করি, যাতে অপচয় না হয়, যেহেতু তরকারির মাছটা খাওয়া হয় না এই জন্য। তো যাই হোক, আমার খুব হাসি পাইছে। কিন্তু এখন দিনে কিন্তু এখনকার দিনে কোনো অভাব নাই মানুষের, মানুষ যায় ভাবুক না কেন। দেখেন ভালো মাছের ভালো জ্যান্ত মাছ দিয়ে তরকারি রান্না করলে অন্যরকম, আর মাছটা ফ্রিজে রাখলে ওই মাছটা দিয়ে তরকারি রান্না করতে ভালো লাগে না। এই কারণে আমি অল্প রান্না করি, অল্প মাছ দিয়ে, যেহেতু মাছটা খাওয়া হয় না। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।